এখন রাত্রি পৌনে এগারোটা, আমরা এখানে দশটার সময় নেমেছি। জায়গাটা ঔরঙ্গাবাদ ডিস্ট্রিক্টে দে মোড়, দেও মোড়।
দেও মোড়, দেও।
এইখান থেকে ডান দিকে নাকি বাঁ দিকে ছ কিলোমিটার দূরে সূর্য মন্দির আছে। এই আমরা আছি, বেনুদা, গোপীনাথ দা, ঠিক আছে। এখানে আমরা তরকা রুটি খেলাম, কেমন লাগলো? দারুণ, পরিষ্কার পরিচ্ছন্ন। হোটেলটার নামটা দেখুন কি আছে, জয় মা ভবানী।
জয় মা ভবানী। পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন,
এই যে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রোড থেকে একটু বাঁ সাইডে ধুলোবালিও নেই এবং নিট অ্যান্ড ক্লিন। সবাই খেয়ে কেমন তৃপ্তি? আর সঙ্গে সঙ্গে তো বেনুদা নিয়ে এসছে আমাদের কাজরার মিষ্টি, হ্যাঁ ওটাও আরো তৃপ্তি করে খেলাম, রামময়রার মিষ্টি।
দারুণ, খুব সুন্দর খাবার। রাম ময়রা।
হ্যাঁ, তো এইখানে আছে রঞ্জিত দা বসে বসে, রঞ্জিত দা এখন মোবাইল গান শুনছেন।
বাকিরা দুজন কই গো? কোথায় গেল? আচ্ছা, টয়লেট গেছে। ঠিক আছে, এখানে বেশ এক ঘন্টা মতো।
ছট মাই ইয়ে এখানে সূর্য মন্দির আছে, ছট মাইয়ের এখানে খুব জাগ্রত পীঠস্থান, পীঠস্থান।
হ্যাঁ নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সূর্য মন্দির ছট মায়ের এখানে খুব জাগ্রত পীঠস্থান। এইখানে বাইরে বিদেশ থেকেও আসে ছট পুজোর সময়। মানে খুব ভালো জায়গায় আমরা এসে, এবং যারা আসবেন তারা এখানেও খাওয়া দাওয়া করবেন, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এরপরে আমরা বেরোবো এখান থেকে আরও তিনশো কিলোমিটার দূর যে প্রয়াগরাজ।
প্রয়াগরাজ।
যেতে যেতে মোটামুটি আরও ছ ঘন্টা তো লাগবেই আশাই করা যায়। পাঁচটার মধ্যে পৌঁছে যাব আশা করি। ভোরবেলায় দেখা হবে। এখন বাজে ছটা, আমরা চা খেতে দাঁড়িয়েছি ঝাড়খণ্ডের বাহির বারহি জায়গাটা, পাশে পেট্রোল পাম্প। আমরা সবাই এখানে চিড়ে ভাজা, মুরগি, গাঠিয়া, মিক্সচার খেলাম, কলা খেলাম, আর একটু লিকার চা সবাই এখানে খাচ্ছে। আমরা এবারে যাত্রা শুরু করলাম। মোটামুটি পাঁচ কিলোমিটার হাঁটতে হবে। এইখানে এক পাল ভেড়া দৌড়ছে। এই টেন্টের ভেতর দিয়ে আমরা এগোবো। গঙ্গা সঙ্গম স্থলে চলে এসেছি, ত্রিবেণী সঙ্গম স্থল। অনেক ভিড়। আজকে এক একাদশীর দিন, তাই বিশেষ পুণ্য স্নানের অত্যধিক ভিড় হয়েছে। হেঁটে হেঁটে মোটামুটি সাড়ে পাঁচ কিলোমিটার এলাম।